কামনা করি। নাটাগাছি মৈত্রী সংঘের তরফ থেকে
হ্যালো বন্ধুরা, আজকের বাজি পড়ানো হচ্ছে, বাজি পড়ানো দেখাচ্ছি তোমাদের, দেখো।
শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দূর থেকে এসেছেন, আতশবাজি প্রদর্শন দেখছেন।
আর সন্ধ্যের বাজি পোড়ানো
আপনাদের কাছে আমরা বারবার বলছি, আপনারা দেখুন এবং অন্যকে দেখতে সাহায্য করুন।
দেখতে থাকো বন্ধুরা।
অযথা বাজির কাছাকাছি আপনারা যাবেন না, দূর থেকে দেখুন, অপরকে দেখতে সাহায্য করুন। নাটাগাছি
এ বাবা যা,
অন্তত আমাদেরকে উৎসাহিত করুন, যাতে আমরা শুধু এবছর নয়, বিগত কয়েক বছর ধরে করে আসছি এবং আগামী কয়েক বছর ধরে যাতে করতে পারি। আপনারা আমাদের ঐকান্তিকভাবে সহায়তা করবেন এবং অন্যকে দেখতে সাহায্য করুন।
কত সুন্দর বাজি ফাটাচ্ছে দেখো বন্ধুরা। এটা হচ্ছে তারা খসা বাজি, তোমরা দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। দেখো কত সুন্দর এই একটা তারা খসা বাজি,
আমরা নানা ধরনের দর্শকদের প্রতি আমাদের সংঘের তরফ থেকে জানা, কারোর মধ্যে হাততালি নেই।
দেখো কত সুন্দর ফাটছে বন্ধু।
আমরা যে আতশবাজি প্রদর্শনীর আয়োজন করেছি তা চলছে।
মাল ছিঁড়ে এলে যে
মাননীয় পলাশ রায় মহাশয়
দেখো বন্ধুরা,
যাতে এইরকম আকর্ষণীয় আতশবাজি প্রদর্শনী করতে পারি।
কত সুন্দর বাজি দেখো।
আপনারা সরে আসুন। বারবার বলছি, অত কাছে যাবেন না, দূর থেকে দেখুন, নিজেরা দেখুন, অন্যকে দেখতে সহায়তা করুন।
কত সুন্দর বাজি দেখো বন্ধুরা,
বৈচিত্র্যপূর্ণ আতশবাজি প্রদর্শন চলছে। সমস্ত দর্শকদের আমরা বলছি, আপনারা দয়া করে একেবারে বাজির কাছাকাছি আসবেন না, দূর থেকে দেখুন এবং অন্যকে দেখতে সাহায্য করুন, এবং যাতে এই প্রদর্শনী সফল হতে পারে আপনাদের
দেখো বন্ধুরা কত সুন্দর চরকা বাজি। হ্যাঁ চরকা বাজি এটা বন্ধুরা, দেখো কত সুন্দর। আর আর মাঠে কত লোক হয়েছে দেখো বন্ধুরা।
ঐকান্তিক সহযোগিতা আমরা কামনা করি। আপনারা আনন্দ উপভোগ করুন এবং সবাই একবার হাতটা দিয়ে উৎসাহিত করুন। নাটাগাছি মৈত্রী সংঘের পরিচালনায় শ্রী করা হয়েছে। আজ আপনার কাছে বারবার বলছি, আপনারা আনন্দ উপভোগ করুন, দেখুন, আনন্দ উপভোগ করুন এবং অন্যকে দেখতে এবং আনন্দ উপভোগ করতে সাহায্য করুন। বাজির কাছাকাছি যাবেন না, আপনারা দূর থেকে আতশবাজি প্রদর্শনী দেখুন এবং আনন্দ উপভোগ করুন।
ওই তো বন্ধু বাজি ঘুরছে।
আপনারা দূর থেকে এই প্রদর্শনী দেখুন, উপভোগ করুন, দূরে দূরে সরে আসুন।
বন্ধুরা দেখো কত সুন্দর বাজি ফাটানো হচ্ছে আমাদের নাটাগাছি মেট্রো ক্লাব। এই
দেখতেই পাচ্ছেন খোল বিচ্ছুরণ ঘটছে। দর্শকদের বলছি আপনারা দূরে দূরে সরে থাকুন এবং ধৈর্য ধরে দেখুন এবং আনন্দ উপভোগ করুন।
প্রেমানন্দে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো কত সুন্দর বাজি ফাটছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোমার অন করা নেই?
অসাধারণ,
যা বাড়া খানকির ছেলে।
অপূর্ব একটা যে কোনো সময় কিন্তু বিপদ মুক্ত হয়ে আতশবাজি প্রদর্শনী উপভোগ করুন।
দেখো বন্ধুরা, কত সুন্দর বাজি ফাটানো হলো।
আপনাদেরকে মুক্তভাবে বিপদ মুক্ত হয়ে আপনারা দেখুন। জোসেফ হাততালি, চরকা চলছে,
মালটা হেভি লাগছে।
আতশবাজির চরকা, রঙিন চরকা আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। এবং জোসেফ হাততালি দিন।
বন্ধুরা দেখো কত সুন্দর বাজি ঘুরছে, মনমন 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 করে ঘুরছে।
মাদারগাছি ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আতশবাজি প্রদর্শনী চলছে। আমরা অনেক ধরনের বাজি দেখেছি, এখনো দেখছি, আরো দেখবো।
বন্ধুরা বাজি ফাটানোটা দেখে অবশ্যই কমেন্ট করবে, এমন কমেন্ট করবে যেন আমার কমেন্ট ভরে যায়।
ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আনন্দ উপভোগ করুন। অন্যকে দেখার সুযোগ করে দিন, অযথা কাছাকাছি যাবেন না, দূর থেকে দেখুন, অন্যকে দেখতে সাহায্য করুন, দেখার সুযোগ করে দিন, অযথা কাছাকাছি যাবেন না, দূর থেকে দেখুন, অন্য।
আর তোমাদের বন্ধুকে ব্যাস শেষ হয়ে গেছে বন্ধু।